কেমন আছেন আপনি?
এই তো ভালো।
কি করেন আপনি?
কিছু না। <laughs> হ্যাঁ, পড়াশোনা করি।
পড়াশোনা করেন না? কিসে পড়েন আপনি?
এই যে ইন্টার ফার্স্ট ইয়ার এক্সাম দিলাম।
আপনার সাথে কি কিছু কথা বলা যাবে?
হ্যাঁ।
আপনাকে আমি পাঁচটা দাদা জিজ্ঞাসা করব, ওখান থেকে যদি তিনটা পারেন আপনার জন্য আমার পক্ষ থেকে একটা ছোট্ট গিফট আছে। আপনি রাজি তো?
ওকে।
আপনার প্রথম কোশ্চেন হচ্ছে, কোন জিনিস চোখে দেখা যায় না?
কোন জিনিস চোখে দেখা যায় না?
মানে আমরা চোখে দেখি না ওই জিনিসটা, কোন জিনিস চোখে দেখা যায় না?
চোখ মেললে তো সবকিছুই দেখি। <laughs>
কোন জিনিস চোখে দেখা যায় না?
কোন জিনিস চোখে, আচ্ছা নেক্সট।
আচ্ছা, এক চোখ যদি বন্ধ করলে এক মাইল দেখা যায়, তাহলে দু চোখ বন্ধ করলে কত মাইল দেখা যাবে?
এক মাইল।
তুমি ফেল।
এক চোখ বন্ধ করলে যদি এক মাইল দেখা যায়, দু চোখ বন্ধ করলে কত মাইল দেখা যাবে?
<laughs> নেক্সট। পারতেছি না।
পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই, বলুন তো জিনিসটা কি?
চোখের পাতা।
আপনি কি শিওর?
হ্যাঁ, শিওর।
একটু ভেবে বলেন।
ভেবেই বলছি, চোখের পাতাই তো হবে।
আপনার প্রশ্নটা হয়েছে। নেক্সট, কোন তারাতে গান বাজে?
কোন তারাতে গান বাজে? এক তারা।
শিওর আপনি?
শিওর।
এই প্রশ্নটা আপনার উত্তর হয়েছে। নেক্সট, দুজন যমজ ভাই, একজনকে হারিয়ে গেলে আরেকজন একেবারে অচল, বলুন তো কোন দুই ভাই?
প্রশ্নটা আবার করেন।
দুজন যমজ ভাই, একজনকে হারিয়ে গেলে আরেকজন একেবারে অচল, বলুন তো কোন দু ভাই?
<laughs> জুতা।
জুতা কিভাবে?
কারণ আহ, জুতা একটা যদি না থাকে তো আরেকটা তো অচল, তাই না?
আপনার এই কোশ্চেনটাও।